আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো সেকেন্ড হ্যান্ড যারা অল্প টাকার মধ্যে নতুনের মতো রোটার খুঁজতেছেন, যে ফুল ফ্রেশ রোটার, এক টাকারও কোনো কাজ করানো হয়নি এখন পর্যন্ত, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর এই রোটারটা কিন্তু আমার এলাকার, আমার এলাকার রোটার এটা। আর একটা আছে, ওটা ভিডিও আসতেছে। তো আটচল্লিশ ব্লেডের রোটার। এর আগে দুইটা ভিডিও দেওয়া ছিল, ওটা দুইটা কিন্তু চৌয়ান্ন ব্লেডের রোটার। উনি আমাকে আগে বলেনি, তার জন্য ওটা ভুল হয়েছে। যারা ওখানে ফোন করবেন অবশ্যই চৌয়ান্ন ব্লেডের কথা বলবেন। তো এটা বিস্তারিত বলতে গেলে এটা এক টাকারও কোনো কাজ নেই। এটা দুই সিজন চলা, মহাজন বলছে দুই সিজন চলা, ফুল ফ্রেশ আছে বর্তমানে মাছকিউ মাছকিউ রোটারটা। তো আটচল্লিশ ব্লেডের রোটার। আর এটার ঠিকানা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর চিরিরবন্দর থানা, চিরিরবন্দর থানা আমতলি বাজার, আমতলি বাজারে এটা আছে। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে, অবশ্যই দামাদামি করার অপশান আছে, দেখে শুনে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন, যে দেশের যে কোনো প্রান্ত থেকে আসে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই।